এই নারকেল গাছটাতে বাজ পড়েছিল সেদিন। দেখো কি পরিমাণে বৃষ্টি নেমে গেছে এর মধ্যেই। দেখো সেলফটাকে টিপবো তো আওয়াজ হবে কিরকম। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আমার এই ভিডিওটা করতে মানে পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল। তার মেন কারণ হচ্ছে আমার 3 দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর। আসলে দেখো আমাদের ঘরে তো এসি নেই, তো আমাদের যে একটা ভাই আছে পাড়াতেই, তো ওদের বাড়িতে এসি লাগানো আছে। তো সেদিন প্রচণ্ড গরম লাগছিলো বলে ওদের বাড়িতে গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। তা ওরা বললো যে ওখানে থেকে যেতে, তো এসিতে শুয়েছি। এসিতে শোয়ার পর রাত্রেবেলায় চলে গেছিলো কারেন্ট, তো সেটা আমি জানি না যে কারেন্ট চলে গেছে। এসির হাওয়াটা পুরো, যখন কারেন্ট এসেছে তখন এসির হাওয়াটা পুরো মুখে লেগেছে, যেহেতু খাটের ওদের সামনেই পুরো এসিটা, আর ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছি, তবুও পুরো এসির হাওয়াটা মুখে, পুরো মুখে লেগেছে। আর রাত্রিবেলাতে শরীরের যা অবস্থা ওখানে হয়ে গেছে, নিয়ে ঘুম থেকে উঠে আর আমার একটু জোর ছিল না শরীরে যে আমি হেঁটে বাড়ি আসবো। দিয়ে আমি ওই রুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ওদের পাশের রুমটা আছে ওইখানে গিয়ে আমি একটু শুয়েছিলাম 1 ঘন্টা মতো। দিয়ে অনেক কষ্ট করে বাড়ি এলাম, ঠিক আছে। বাড়ি এসে ডাক্তারখানা গেলাম, ডাক্তারখানা থেকে ওষুধ ফষুধ নিয়ে এসে তারপর খেলাম। নিয়ে সে ওষুধও ঠিক হয়নি। দিয়ে কালকে রাত্রেবেলাতে আবার ওষুধ নিয়ে এসেছি। ঘরে তিনজনের শরীর খারাপ হয়ে গেছিলো, এক মা, ভাই আর আমি। ভাইয়ের শরীর খারাপ প্রথমে হয়েছিল, তারপরে হলো মায়ের, তারপরে আমার। তো রাত্রে ভাইটা তো ঠিক হয়ে গেছে, ভাইয়ের শরীর ঠিক হয়ে গেছে। আর মায়ের আর আমার পুরো কাল রাত্রেবেলাতে অবস্থা পুরো খারাপ ছিল। নিয়ে রাত্রেবেলাতে ওষুধ আনা হলো, নিয়ে মা খেলো, আমি খেলাম। নিয়ে মা এখন সুস্থ, অনেকটা আগের থেকে বেটার আছে। এখন আমি অনেকটা বেটার আছি। গলা ভয়েস শুনে বুঝতে পারছো যে একটু <clears throat> কাশি হচ্ছে ঘন ঘন খুব আমার। তো এই হচ্ছে ব্যাপার, শরীর খারাপের জন্য অনেকটা দেরি হয়ে গেলো ভিডিওটা মানে পোস্ট করতে। আর এই চ্যানেলে যারা নতুন হচ্ছে ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করি। আর আজকে ওয়েদার এত রোদ দিয়েছে আজকে বলার মতন না। দেখো কি রোদ দিয়েছে আজকে। এদিকে মেঘ আছে, এই মেঘটাতে মনে হয় বৃষ্টি হতে পারে আজকে, কারণ দুদিন ধরে বলছে বৃষ্টি হবে, তবে আজকে রোদ বহুত আছে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম না আগে, এই নারকেল গাছটাতে বাজ পড়েছিল সেদিন। দেখো সব ডালগুলো ঝুলে পড়েছে। আর 2-4 দিন 5 দিন গেলে ওই উপরের যে কটা ডাল আছে ওগুলো ঝুলে পড়বে, ব্যাস তারপর গাছটাকে কেটে দিতে হবে। আমি তো একটু আগে গিয়েছিলাম পোস্ট অফিসে, একটু কাজ ছিল। এই রোদে গরমের মধ্যে শরীর খারাপ, সে শরীর খারাপ নিয়ে গেছিলাম পোস্ট অফিসে, কারণ এই কাজগুলো আমাকে করতে হবে, তো ওই জন্যই গেলাম। তার মধ্যে একটা সমস্যা হয়ে গেছে, আমার গাড়ির এই সেলফটা গেছে কেটে, ঠিক আছে। এই যে সেলফের মোটর, তো এই সেলফটা কেটে গেছে, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো সেলফটাকে টিপবো তো আওয়াজ হবে কিরকম, দেখো দেখতে পাচ্ছ সেলফ টিপছি আর এখানে এরকম আওয়াজ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এর ভিতরে মোটরটার ভিতরে কার্বন থাকে, তো কার্বনটা কেটে গেছে, ওই জন্য সেলফ নিচ্ছে। তো এটা বাগাতে যাবো আজকে বিকেলবেলা, দেখি বাগাতে যেতে পারি। আমাদের গাড়ির সেলফটা মাঝে মাঝেই কেটে যায়, আগেও এক দুবার সেলফটা কেটে গেছে। ব্যাপারটা হয় কি, মানে বেশি সেলফ ইউজ করলে তো কাটেই সেলফ। তাছাড়া আমাদের গাড়িটা বহুতবার সেলফ কেটেছে, আগেও প্রায় 3-4 বারের উপরে সেলফ কেটে গেছে। নিয়ে এটা ভাই সেদিন নিয়ে আসলো, বলো দাদা গাড়ির সেলফ কেটে গেছে, তো এটাও বাগাতে যেতে হবে, বিকালবেলার দিকে যাবো বাগাতে। দেখো এর ঘুম দেখো, দেখছো একটু রোদের মধ্যে শুয়েছিল, তো মা আবার ওকে ভিতরে এনে শোয়ালো। অনেক রকম স্টাইলেও ঘুমায়। ঘুমা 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 ঘুমা, এদিকে চলে যায়, এদিকে চেপে যায়, এমনি করে শো, এমনি করে, এমনি করে শো, হ্যাঁ হ্যাঁ এই তো এমনি করে। এই লাইটের আলোটা আমাদের তো এখানটা করে পড়ছিল না, যে কারণে এই গাছটা কেটে দিয়েছিলাম। দেখো 1-2 সপ্তাহের মধ্যে এর মধ্যে আবার নতুন নতুন পাতা চলে এসছে, হেভি লাগছে কিন্তু দেখতে নতুন নতুন পাতাগুলো। আমার বাবা আবার এখানে দেখো এই একটা, এই একটা, এই একটা, তিনটে পেঁপে গাছ এখানে লাগিয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা, এই একটা, তিনটে পেঁপে গাছ। যদি এই একটা আছে তারপরেও লাগিয়েছে আরও। আগের ভিডিওতে তো আমি বলছিলাম যে এই আমাদের এই জায়গাটা পরিষ্কার করতে হবে, তো এই জায়গাটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে, বাবাই করেছে পরিষ্কার। আর আমাদের বেগুন গাছগুলো দেখো প্রায় শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কারণ জল দেওয়া হয় না আজকে, ওই জন্য শুকিয়ে গেছে। দেখো এখানে একটা বেগুন হয়েছে, একটাই বেগুন হয়েছে, ওই গাছটাতে তো হয় না, এটাতেই হয়েছে শুধু। এই গাছটার হাইট প্রায় আমার মতন, তার মধ্যে পেঁপে দেখবে, এই দেখো পেঁপের ফুলও চলে এসছে আর পেঁপেও হয়ে গেছে। দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমাদের ঘরের পেছনটায় দেখো ওল গাছের বাগান হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ? এই ওল গাছটা তো বিশাল বড় আর বিশাল মোটা, দেখো কত মোটা আর কত বড়, এই বড় বড় গাছের মতন ছড়িয়ে গেছে পুরো। কিন্তু এই যে এই ওল গাছটা না দেখো কি অবস্থা হয়ে গেছে, পড়ে গেছে, ঝড়ে পড়ে পড়ে গেছে, পড়ে গিয়ে দেখো হলুদ হয়ে গেছে গাছটা পুরো। এখানেও একটা ওল গাছ হচ্ছে, এটাও ধীরে ধীরে অনেকটা বড় হচ্ছে। এই পেঁপে গাছটা দেখছো, এই পেঁপে গাছটা এখানে ছিল, ওই দিকে পড়ে গেছিলো গাছটা, তারপরে বাবা আর আমি মিলে গাছটা কেটে দিলাম। এ দেখো এটাকে দেওয়ালের সাথে হেলান দিয়ে রেখে দিচ্ছি। বাইরে প্রচণ্ড গরম লাগছে, তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর পুঁই গাছ হয়েছে, সুন্দর সুন্দর। এই দেখো পুঁই গাছের ডালটা কত দূর উঠেছে দেখছো। আজকে শুধু একমাত্র গাছ দেখাচ্ছি, আমাদের ঘরে কি কি গাছ আছে। তো চলো ঘরের দিকে যাই। আজকে আমাদের বাড়িতে দুপুরবেলার খাবার রান্না হচ্ছে মূলো দিয়ে ডাল, আর এদিকে আছে উচ্ছে করলা ভাজা। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের হালকা মেনু। আমার বাবা আবার এই দুপুরবেলাতে নিয়ে এসেছে জিলেপি, তো চলো এটা খেয়ে নিই। আজ সন্ধেবেলাতে আমার ঘর থেকে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় সন্ধে 6:30 বেজে গেছে। আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে, এখনও পর্যন্ত সন্ধে হয়নি, অনেকটাই বেলা বেলা আছে। আর এই আমাদের উৎসব কমিউনিটি হলটা কত সুন্দর দেখতে লাগছে, তার সামনে এই যে স্ট্যাচুগুলো আছে সিধু কানু আর বিরসা মুন্ডা, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে। যখন রাত্রিবেলাতে লাইট জ্বালায় তখন সব থেকে বেশি সুন্দর দেখায়। তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে। গুড মর্নিং সবাইকে। কাল থেকে তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই কারণে কালকে যতটুকু পেরেছি ভিডিও শ্যুট করেছি, তারপরে আর শরীর সাথ দিচ্ছিল না ভিডিও শ্যুট করার মতন, দিয়ে ওই কারণে আর কালকে ভিডিও শ্যুট করা হয়নি। আর আমার আজকে সকালবেলাতে মানে ভিডিও পোস্ট করার কথা, সেটাও করতে পারিনি, এতটা শরীর খারাপ লাগছিলো। দিয়ে আমি এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, না আমি একবার 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। আসলে হয়েছিল ওটা এই কারেন্ট চলে গেছিলো, দিয়ে ঘুম ভেঙে গেছিলো, ওই জন্য সকালবেলা একবার উঠেছিলাম। দিয়ে আবার শরীরটা খারাপ লাগছিলো, ঘুমিয়ে পড়েছি। নিয়ে এই 8:30টার সময় ঘুম থেকে উঠলাম। দিয়ে উঠে দেখি মেঘলা ওয়েদার আর বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড মেঘ করেছে আকাশে। এখন আবার অনেক বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ভাই আর বাবা মিলে তো কাজে চলে গেছে, আর মা ঘরে গেল পুজো দেওয়ার জন্য। দেখবে বৃষ্টি পড়ছে কত দেখাচ্ছি, এমনি দেখালে হয়তো কতটা বুঝতে পারবে না, তাই জন্য তোমাদের জলের মধ্যে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকটা বৃষ্টি হচ্ছে, জোরে জোরে, ভালোই জোরে হচ্ছে বৃষ্টিটা। এই বৃষ্টির মধ্যে দেখো আমাদের বিড়ালটা এদিক ওদিক খালি ছুটে বেড়াচ্ছে। আমাদের উঠোনটার অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে না ধান মাঠ, এমন মানে মাঠ একবার ওদিকে গেছে এদিকে এসছে, পাড়িয়ে পাড়িয়ে দেখো কাদা কাদা হয়ে গেছে পুরো উঠোনটা। এমনি তো ওয়েদারে তো বলছিল যে এখন 3-4 দিন কন্টিনিউ বৃষ্টি হবে, তো কিছু করার নাই। এখন এই বর্ষাকাল তো ঢুকে গেছে, বর্ষাকালটা এখন সহ্য করতে হবে। আর বৃষ্টি মানে যখন বৃষ্টির দিন আসে, বর্ষাকাল হয়, রাস্তাঘাট ঢালাই ফালাই থাকলে অত একটা অসুবিধা হয় না, কিন্তু আমাদের রাস্তাঘাট তো এদিকে এরকম বাজে অবস্থা, একবারে যাচ্ছে না, তাই অবস্থা হয়ে থাকে এদিক থেকে। তার মধ্যে গাড়ি ঘোড়া এত যাতায়াত করে বিরক্তি লাগে। যাই হোক, আর এখন আমি সকালবেলা কিছু খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো কিছু, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। রাত্রেবেলা অল্প দুটো কিছু খেয়ে ঘুমিয়েছিলাম, এখন কিছু খাওয়া দাওয়া যাই দেখি কি কিছু খাবার পাই নাকি, কিছু তো খেতে হবে অল্প করে। তো চলো গিয়ে এখন কিছু খেয়ে নিই। আর বৃষ্টিটা দেখো জোরে নেমে গেছে, আমি ভিজেও যাচ্ছি, এমনিতেই শরীর খারাপ। তো চলো এখন ঘরে যাওয়া যাক। খেপে গেছে, একটু আগে এই পাপোশটা নিচে ঢুকে দৌড়াচ্ছিল। দেখো কি পরিমাণে বৃষ্টি নেমে গেছে এর মধ্যেই, বুঝতে পারছো? প্রচন্ড জোরে বৃষ্টি নামছে, কত জোরে বৃষ্টি পড়ছে দেখো। ওয়েদার রিপোর্টে তো দেওয়া ছিল যে এখন 3-4 দিন এরকমই ঘন রেগুলার বৃষ্টি হয়ে যাবে, এরকম টানা বৃষ্টি হবে। আর আমাদের গেটের বাইরেটা দেখো কি অবস্থা, জল জমে পুরো পুকুরের মতন হয়ে গেছে, আর এখান থেকে জল বেরোচ্ছে, দেখো কি বাজে অবস্থা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসলে আমার শরীরটা খুব খারাপ বলে মানে খুব কষ্ট হচ্ছে ভিডিও বানাতে, ঠিক আছে? তো নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওটার মধ্যে একটু চেষ্টা করবো ভালো মতন কিছু বানানোর। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।